বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আপনার শরীরে আসলেই জিন আছে কিনা তা পরীক্ষা করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা দেখবেন যখন কোনো রোগ নিয়ে ডাক্তার কাছে যান, ডাক্তার কিন্তু কিছু পরীক্ষা নিরীক্ষা দেয় যে আসলে আপনার রোগ কি আর কি ওষুধ দিলে বা কি ট্রিটমেন্ট দিলে আপনি পুরোপুরি সুস্থ হবেন। কিন্তু এই আধ্যাত্মিক জগতে কিন্তু এটা নির্ণয় করা অনেক কঠিন। অনেক মানুষ রয়েছেন যে হয় সে জাদু দ্বারা আক্রান্ত, অথবা দেখা যায় যে ওই ব্যক্তি জিন দ্বারা আক্রান্ত, অথবা তার উপরে বদনজর করা হয়েছে। এই বিষয়গুলোকে যখন আপনার হচ্ছে সঠিকভাবে নির্ণয় না করতে পারবেন আর যখন সঠিকভাবে চিকিৎসা না করতে পারবেন, তখন দিন দিন দেখা যাবে যে আপনার রোগ বাড়তে থাকবে, কমবে না। এখন ধরেন আপনি যদি জিন দ্বারা আক্রান্ত হন আর আপনি যদি জাদু কুফরিকে দূর করার জন্য আমল তদবির করেন, তাহলে তো আপনার এই শরীরের যে প্রবলেমগুলো দেখা দেয়, যে অসুবিধাগুলো হয়, ওগুলো কিন্তু দিন দিন আরো বাড়তে থাকবে। কিন্তু আপনি যদি হচ্ছে সঠিকভাবে জিন দ্বারা আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসা সঠিক নিয়মে করা যায়, তৎক্ষণাৎ কিন্তু জিন আপনার শরীর থেকে একেবারে চলে যাবে, কোনো মতেই হচ্ছে আপনার কাছে আর আসবে না। কিন্তু আপনি যদি ভুল চিকিৎসা করেন তাহলে শুধু আপনি আমল করেই যাবেন, কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। তবে আজকে আমি আপনাদেরকে এমন এক আমল শিখাবো যে এই আমলের মাধ্যমে মুহূর্তের মধ্যেই প্রমাণ করতে পারবেন যে আপনার শরীরে আসলে জিন আছে কিনা। আর যদি জিন থাকে, আমার চ্যানেল দেখবেন হাজার হাজার আমল রয়েছে জিনকে তাড়ানোর জন্য, পোড়ানোর জন্য, শাস্তি দেওয়ার জন্য, সেগুলো আপনি করতে পারবেন। তবে প্রথমে আপনারা পরীক্ষা নিয়ে নেবেন, পরীক্ষা নিরীক্ষা করে যদি আমল করেন তাহলে সেই আমল থেকে আপনি ভালো রেজাল্ট পাবেন। আপনারা দেখবেন এই হাজিরা দেখার নামে মানুষ আপনাদের সাথে অনেক রকম প্রতারণা করে থাকে। হাজিরা দেখার জন্য মানুষ অনেক রকম হাদিয়া চার্জ করে থাকে। শেষ পর্যন্ত আপনাদের ভুল তথ্য দেওয়ার কারণে দেখা যায়, ভুল চিকিৎসা করার কারণে বছরের পর বছর আপনি জিন দ্বারা আক্রান্তই থাকছেন, কিন্তু জিন থেকে কখনোই মুক্তি পাচ্ছেন না। তবে আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব যে নিজে নিজেই নিজের শরীরে আসলে জিন আছে কিনা, আর জিন থাকলে হচ্ছে দেখা যায় যে আপনি কি করবেন সেটা তো আমি আমার চ্যানেলে অসংখ্য আমলের মাধ্যমে বলে দিয়েছি। তবে প্রথমে আপনি পরীক্ষা করে দেখেন আসলে আপনি জিন দ্বারা আক্রান্ত কিনা, জিন আপনার শরীরে আসলে প্রবেশ করেছে কিনা, বা জিন আপনাকে ডিস্টার্ব করে কিনা, সেটা আপনি দয়া করে আগে পরীক্ষা করেন। আর সেই পরীক্ষা করার পরে যদি বুঝতে পারেন যে হ্যাঁ আপনার শরীরে হচ্ছে জিন রয়েছে, তাহলে আপনি জিনকে শাস্তি দিতে চান সেটাও করতে পারবেন। যদি মনে করেন জিনকে পুড়িয়ে ফেলবেন তাও করতে পারবেন। আর যদি মনে করেন যে হ্যাঁ আপনি জিনকে ভীষণভাবে তাদের আত্মীয় স্বজন ডেকে আপনি বিচার দিয়ে তাকে শাস্তি দিবেন, সেটাও করতে পারবেন। তবে আমি আপনাদেরকে হচ্ছে আজকে এমন এক আমলের কথা বলে দিব যে এই আমলের মাধ্যমে মুহূর্তের মধ্যেই আপনি হচ্ছে যেটা করতে পারবেন, আপনার শরীরে কোনো জিন থাকলে সেটা বুঝতে পারবেন। দেখবেন অনেক সময় সাধারণভাবে যেটা ঘটে যে জিন যারা আক্রান্ত যারা রয়েছেন তারা হঠাৎ হঠাৎ ভয় পেতে পারেন, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখতে পারেন। আবার এমন হতে পারে যে আপনার মাথা ঘোরাতে পারে, মন খারাপ থাকতে পারে, খুব বেশি রেগে যেতে পারেন, কান্নাকাটি করতে পারেন, এমনকি আপনার শরীর কাঁপতে শুরু করতে পারে, বুক ধরপড় করতে থাকতে পারে, মাথা ভারী ভারী লাগতে পারে, ভয়, কান্না, অস্থিরতা সবকিছুই আপনার ভিতরে সৃষ্টি হতে পারে। আপনার মাঝখানে মাঝে মাঝে রাতের বেলা আপনি চিৎকার করতে পারেন, অজানা আওয়াজ শুনতে পারেন, অজানা ব্যথা আপনার শরীরে অনুভব করতে পারেন। দেখা যায় নোংরা চিন্তা ভাবনা মাথায় আসতে পারে, নামাজে মনোযোগ নাও হতে পারে। তবে এগুলো দ্বারা কিন্তু আপনি সঠিকভাবে হচ্ছে বুঝতে পারবেন না আসলে আপনার জাদু দ্বারা আক্রান্ত না জিন দ্বারা আক্রান্ত। তবে আজকে যে আমলটি বলে দিব এর দ্বারা আপনি পরিপূর্ণভাবে জানতে পারবেন আপনার শরীরে আসলে জিন আছে কি না। আর জিন থাকলে আমার চ্যানেল থেকে আপনার হচ্ছে আমল করা মাত্রই হচ্ছে সাথে সাথে জিন আপনার কাছ থেকে চলে যেতে বাধ্য হবে, অথবা জিনকে পুড়িয়ে ফেলতে পারবেন, শাস্তি দিতে পারবেন। আপনি জিনকে শুধু হচ্ছে শাস্তি দ্বারা তাড়াতে পারবেন আর ওকে পুড়িয়ে ভৎসও করতে পারবেন। চাইলে আত্মীয় স্বজন ডেকে বিচারও দিতে পারবেন। সব ধরনের আমলই আমি আপনাদের জন্য আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। তবে আজকে যে আমলটি আপনাদের কাছে এখন বর্ণনা করব এটি খুবই আশ্চর্য এবং চমৎকার একটি আমল। এই আমলের দ্বারা নিজে নিজেই পরীক্ষা করতে পারবেন যে আপনার শরীরে কোনো জিন আছে কিনা। বুঝতে পারেন কত চমৎকার বিষয়। যদি এটা করতে পারেন মুহূর্তের মধ্যেই রেজাল্ট দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি শুধুমাত্র আপনাদেরকে মূল বিষয়টি তুলে ধরছি, আর সেই অনুযায়ী আপনারা দয়া করে আমল তদবির করার চেষ্টা করবেন। আপনারা যে কাজটি করবেন, একটি নির্জন জায়গা বেছে নেবেন, পূর্ব দিকে মুখ করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আপনি পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন। আপনি মুখে তিতা জাতীয় জিনিস রাখতেও পারেন অথবা লবণ রাখতে পারেন। এরপর আমল করবেন। আপনি যখন পূর্ব দিকে মুখ করে আমল করবেন, বলবেন পূর্ব দিকে প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দানিয়াইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার দুই সহকর্মী হযরত কেজাইল উসামাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হামাইল হুমু আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার শরীরে যে জিন রয়েছে সেটা বোঝার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই বিষয়টি তিনবার বলেই আপনারা আমল শুরু করবেন। চেষ্টা করবেন এই আমলটিকে একটু উত্তম মুহূর্তে করার জন্য, অথবা শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার যে কোনো সময় করতে পারবেন। উত্তম মুহূর্তে করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন, ওইখান থেকে আপনি পুরোপুরি জানতে পারবেন। তবে আমল করার শুরুতে সবচেয়ে প্রথম কাজ হবে আপনার সারফুল উম্মাহ তাহসিন করে নেওয়া। যদি সারফুল উম্মাহ তাহসিন করতে পারেন তাহলে আপনি তৎক্ষণাৎ ভালো রেজাল্ট পাবেন। আর যদি মনে করেন সারফুল উম্মাহ তাহসিন পারবেন না, তাহলে সারফুল উম্মাহ তাহসিন ছাড়াই করবেন। তবে একটি তথ্য জেনে রাখুন, এই সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মাহ তাহসিন ছাড়া আমল করলে এই আমল থেকে আপনি কখনো পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তবে অতি তাড়াতাড়ি আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও দিব। এখন যারা আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা জাদু দ্বারা, বদনজর দ্বারা আক্রান্ত, জাদু কুফরি দ্বারা আক্রান্ত, সহজে বুঝতে পারবেন ওই আমলের দ্বারা আসলে আপনার উপরে জাদু কুফরি বদনজর রয়েছে কিনা, সেটাও আমি আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকে শুধু জিন আছে কিনা সেটা বুঝতে পারবেন।
আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তেলসামটি, এই যে আমি যেভাবে লিখলাম হুবহু সাদা কাগজের মধ্যে লিখার পরে আপনারা চারপাশে গুল করে বাংলায় লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার সাথে থাকা কোনো জিন আছে কিনা তাকে এক্ষুনি সামনে হাজির করার জন্য, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতর বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনার মনে করেন যে কথাগুলোকে আপনি আরবিতে লিখবেন তাহলে এইভাবে লিখবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তালসাম হাজির শু আজিনাতু সাইয়াতু খাবিস জিনুশ শয়তান আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাতু আস-সাতু। আপনি হচ্ছে আলুহা লিখবেন দুইবার, আল আজালু লিখবেন দুইবার, আস-সাতু লিখবেন দুইবার, তারপরে বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম আপনারা হচ্ছে লিখে ফেলবেন। যখন আপনাদের এইভাবে লেখা শেষ হয়ে যাবে তখন আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার এই কাজগুলো করা শেষ হয়ে গেলে আপনি তালসামকে সামনেই রাখবেন। তালসাম সামনে রেখে আপনি যে কাজটি করবেন সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আপনারা তো এই সূরার দ্বারা নামাজ আদায় করেন, প্রত্যেকেই জানেন। যদি পাঠ করতে না পারেন তাহলে আমার মুখ থেকে শুনুন, আমি হচ্ছে আপনাদেরকে পবিত্র কোরআন থেকে দেখিয়ে দিই, তাহলে বেশি ভালো হয়। আপনারা যেটি করবেন বিসমিল্লাহ সারা পাঠ করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে এই যে ওয়ালাদ দলিন পর্যন্ত, এই ওয়ালাদ দলিন পর্যন্ত যখন আসবেন তখন আপনি বলবেন যে পবিত্র সূরার খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন আমার সাথে থাকা সকল প্রকার জিনকে এক্ষুনি হাজির করার জন্য। আর যদি এই কথাগুলোকে আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালু খুদ্দামা হাযা সূরাত শরীফ আল জিনাতু সাইয়্যাতু খাবিশ জিন জিন শাইতান হাজির শু আরুহা আরুহা আলা জালু আলা সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। তারপর আমিন বলবেন। ঠিক এই নিয়মে 3 থেকে 7 বার পর্যন্ত এই সূরাটিকে পাঠ করবেন। তাসাম কিন্তু সামনেই থাকবে। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে এটি হচ্ছে এই রুহানি জগতের সর্বশ্রেষ্ঠ স্তর, অর্থাৎ যেটার ভিত্তি করে আল্লাহ তাআলা রুহানি জগৎকে সৃষ্টি করেছেন, সেই কথাটি পাঠ করতে হবে। এটার তাবেদারি সকল জিন ফেরেশতা যা কিছু রয়েছে সবাই করতে বাধ্য হয়। সেই মহান কথাটিকে পাঠ করবেন আপনারা। সুলাইমান আলাইহিস সালাম নিজেও এই কথা পাঠ করতেন জিনদেরকে হাজির করার জন্য, এবং আসিফ বিন মুবারক রহমতুল্লাহ আহমেদ আল বনি সহ যে কোনো বিশেষ বিষয়ের জন্য এই বিষয়টিকে ব্যবহার করতেন। সেই কথাটি পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তুরানিন তুরানিন মাজারিন মাজারিন বাজারিন বাজারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খুতরিন খুতরিন কাল নাহুদিন কাল নাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালিদিন আনগালিদিন কাবারাতিন কাবারাতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইন বিকাতাউনাইন বাশারিসিন বাশারিসিন তোরাসিন তোরাসিন শাম খাবার কুন শাম খাবার কুন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশি বিল শাক শাক বিলিন আমবিলিন জালমা মাহাজামা হাল মাজিম ওয়ারদ বিহি মাহফিদিন বিইদ্দাতি ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই মহান কথাটিকে আপনারা 3 থেকে 7 বার পর্যন্ত হচ্ছে আমার মুখ থেকে শুনবেন অথবা পাঠ করবেন। তালসাম কিন্তু আপনাদের সামনেই থাকবে। যখন এই কাজ করা শেষ হয়ে যাবে তারপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যখন আপনারা ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা এরপরে যে কাজটি করবেন, এই তালসামটিকে ভাঁজ করে ছোট করে এই যে আপনার হাতের এই যে এই আঙ্গুল, এটা আপনার হচ্ছে এই দুইটি মধ্যমা এবং অনামিকা, এই মধ্যমা এবং অনামিকা এই দুইটি নখের মাঝখানে এটাকে রেখে দিবেন। রেখে দেওয়ার সাথে সাথে দেখবেন জিন হাজির হয়ে যাবে এবং সে বেহুশ হয়ে যাবে। যদি এতে না হয় তার দুই দাঁতের মাঝখানে হচ্ছে চিপা দিয়ে ধরে রাখবেন, এতে দেখবেন সেই জিন যেখানেই থাকুক না কেন হাজির হতে বাধ্য, সে এটা চিহ্ন হচ্ছে সে বেহুশ হয়ে যাবে। তবে যে সকল জিন শরীরে প্রবেশ করেনি, দূর থেকেই ক্রিয়া করে, তারা হয়তোবা হাজির নাও হতে পারে। তবে তাদেরকে কিভাবে ধরে আনবেন সেটার জন্য আলাদা আমল আমি আপনাদের জন্য দিয়ে দিব ইনশাআল্লাহ। অতএব হচ্ছে যারা শরীরে জিন প্রবেশ করেছেন এবং যারা হচ্ছে জিন দ্বারা আক্রান্ত, এ তারা সহজেই প্রমাণ করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে জিনকে শাস্তি দিতে চান, পোড়াতে চান, জিনকে হচ্ছে তার আত্মীয় স্বজন ডেকে বিচার দিতে চান, যা করতে চান সেটা করতে পারবেন। এই বিষয়ে আমার চ্যানেলে আমল দেওয়া আছে আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।